রংপুরে সরকারি খাদ্য গুদাম থেকে কোটি টাকার চাল গম গায়েব হদিস নেই খালি বস্তার তদন্তে দুর্নীতির প্রমাণ পেয়েছে পাঁচ সদস্যের কমিটি এই ঘটনায় উপজেলা ভারপ্রাপ্ত খাদ্য কর্মকর্তাসহ সহ তিনজনের বিরুদ্ধে মামলাও হয়েছে শাকিল মাহমুদের ক্যামেরায় আব্দুর জীবনের রিপোর্ট মানে আমাদের বস্তাগুলো যেভাবে থাকার কথা কিছু কিছু খামালে বস্তাগুলো খাড়া করে রাখে উপরে বস্তা ঢালে মধ্যে গ্যাপ সৃষ্টি করা হয়েছে রক্ষকই যখন ভক্ষক যার দায়িত্ব ছিল উপজেলা খাদ্য গুদাম সংরক্ষণের তিনি লাপাত্তা করেছেন প্রায় একশো পঁয়তাল্লিশ মেট্রিক টন চাল ও গম রংপুর সদর উপজেলা খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা কানিস ফাতেমাকে কুড়িগ্রামে বদলি করে তার জায়গায় দায়িত্ব দেওয়া হয় বাবুকে তবে দীর্ঘ দিনেও দায়িত্ব বুঝিয়ে না দিয়ে কালক্ষেপণ করতে থাকেন কানিস ফাতেমা এরপরেই তার বিরুদ্ধে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করে জেলা খাদ্য অফিস বারো সেপ্টেম্বর তদন্ত কমিটি জেলা খাদ্য নিয়ন্ত্রকের কাছে প্রতিবেদন জমা দেয় প্রতিবেদনে বলা হয় গুদামে প্রায় একশো পঁয়তাল্লিশ মেট্রিক টন চাল ও গম ঘাটতি রয়েছে একই সঙ্গে হদিস নেই নয় হাজার পাঁচশো খালি বস্তার উদাহ হওয়া চাল গম ও খালি বস্তার বাজার মূল্য প্রায় এক কোটি পঁচাশি লাখ টাকা ওনার সঙ্গে একজন নিরাপত্তা প্রহরী এবং লেবার সদ্দারকে আমরা মনে করতেছি যে এইগুলোর সাথে জড়িত এ ঘটনায় সদর উপজেলা খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা কানিস ফাতেমা নিরাপত্তা প্রহরী চঞ্চল ও শ্রমিক সর্দার রবিউলকে আসামি করে রংপুর কোতোয়ালি থানায় একটি মামলা করা হয়েছে এছাড়া ভারপ্রাপ্ত কর্মকর্তা কানিস ফাতেমাকে বরখাস্ত করেছে খাদ্য অফিস তবে শ্রমিক সর্দার রবিউলের দাবি উদাহ হওয়া খাদ্য শস্য গুদামে ঢুকানোই হয়নি খাতা কলমে দুর্নীতি করেছে কানিস ফাতেমা মিলারের মাল আলছে দুই গাড়ি এখন ওখানে যদি আপনি চার গাড়ির বিল দেন ওটা কি লেবার দেখা জানবে ওইভাবে ওরা বিল করি করি নিয়েছে তিনজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং আপাতত ধারণা করা হচ্ছে যে তিনজনই জড়িত এবং পরবর্তীতে যদি মনে হয় দুদক এসে তদন্ত করবে এবং সেখানে যদি আরও তথ্য উপাত্ত উঠে আসে তো সেই অনুযায়ী তারা ব্যবস্থা নেবে দীর্ঘদিন বিচারহীনতার কারণেই এই সিন্ডিকেট শক্তিশালী হয়ে উঠেছে বলে মনে করেন কৃষক নেতা আমরা মনে করি যে আসলে এখানে শুধুমাত্র তিনজন ব্যক্তি জড়িত নেই উপর থেকে নিচ পর্যন্ত এখানে অনেকেই জড়িত রয়েছে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে সরকারি খাদ্য গুদামের চাল গম আত্মসাতের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে খাদ্য বিভাগ আব্দুল রশিদ জীবন সময় সংবাদ রংপুর